প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কেমন আছেন? আপনার নাম কি?
জান্নাতি
খুব সুন্দর নাম জান্নাত। আপু থাকেন কোথায়?
থাকি আমি রাজশাহীতে।
রাজশাহী থাকেন।
হ্যাঁ,
ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাইয়া, আমার বাবা মা হারাইছি ছোটোকালে, বাবা মা নাই। তো আমার নানি আমাকে পালছে, পাইলে লালন পালন করছে। আমি আমার বিয়ে হয় নাই, আমি যৌতুকের জন্য আমার বিয়ে হয়তো হয় না। আমি খুব কষ্টের মাঝে পড়ে আইছি। আমার মতন অসহায় মেয়ে মানে সারা বাংলাদেশে নাই এরকম, বুঝছেন?
আচ্ছা,
তো আমি খুব অভাবে পড়ে আইছি, বুঝছেন? আমি টাকা পয়সা লোভে আসি নাই, সহযোগিতার জন্য আসি নাই, কারণ সাহায্য চাই না। আমি হাতের কাজ জানি ভাইয়া। তো কোনো ভাই যদি আমাকে আপন করে কাছে নেয়, সে যদি আমাকে বিয়ের প্রস্তাব দেয় যে বিয়ে করতে চায়, তাই সে যদি একটা মেশিন কিনে দেয়, তার মেশিন চালিয়ে আমার সংসার আমি চালাতে পারবো।
আপনার পরিবারে আপন কেউই নেই?
আমার আপন বলতে আমার নানি আছে,
বাবা মা?
বাবা মা নাই।
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার আমি চালাই, আমি দর্জি কাজ করি লোকের বাড়িতে।
কত টাকা পান?
পাঁচ হাজার টাকা বেতন পাই ভাইয়া, ঘর ভাড়া দেই, পাঁচ হাজার টাকা সংসারে হয়। বয়স্ক নানি আছে, নানিরে খাওয়াইতে হয়।
আচ্ছা, তা এখন কেমন পুরুষ পেলে বিয়ে করবেন?
এখন যেমনই হোক, বয়স হোক, ইয়ন হোক, যেমনই হোক, চার আঙুল কপালে যদি লেখা থাকে বয়স্ক, তাহলে হবে। মন থাকতে হবে ভাই। যদি টাকা পয়সা থাকলে মানুষের মন পাওয়া যায় না টাকা পয়সা দিয়া, বুঝছেন?
আচ্ছা, তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
তো আমার মোবাইল নাম্বার আছে ভাই,
নাম্বার বলতে পারেন?
আমি তো বলতে পারি না ভাই, আমি তো লেখাপড়া জানি না।
নাম কি বললেন?
জান্নাতি,
তো দর্শক আপনারা জানাতে দেওয়ার কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one double seven three zero four five three zero eight. আমি নাম্বারটা আবার বলছি, zero one double seven three zero four five three zero eight.
আমি গৃহস্থ মেয়ে ভাইয়া।
আচ্ছা, তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।